আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি এখন আছি বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ী জেলা। খুব সুন্দর একটা বাওড়। এই বাওড়ের আসলে দৃশ্যটা অনেক সুন্দর লাগে দেখতে। একসময় একটা পার্ক ছিল, এই পার্কে বহুত মানুষ আসা যাওয়া করতো। তারপর ওরা নিজেরাই উদ্যোক্তা নিয়ে আপনার বড় একটা পুকুর তৈরি করছে, এখানে মাছের চাষ করে। তারপর অনেক সুনাম ধন্য একটা লোক সে, তিনি রাজবাড়ীর জেলার বালিয়াকান্দি উপজেলার একজন ভালো একটা মানুষ। সে সাবেক একজন চেয়ারম্যান এবং তিনবারের চেয়ারম্যান এবং বিএনপির একজন নেতা। এবং আমরা এখন বর্তমান অবস্থান করতেছি বালিয়াকান্দি উপজেলার রাজবাড়ী জেলাতে। তো আকাশের ওয়েদারটাও একটু খারাপ আছে, নিঝুম আছে। তারপরেও মাঝে মধ্যে আপনাদের সামনে একটা ভিডিও তৈরি করি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাপোর্ট দেবেন, বেশি বেশি করে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও আবার আপনাদের সামনে তৈরি করব। আসসালামু আলাইকুম।